হ্যাঁ, আচ্ছা, ভিতর থেকেই বলো, ভয় করে কি?
হ্যাঁ, ভয় করে।
ভয় করে কেন?
হ্যাঁ।
কেন এই এই যারা যা মহিলারা বলছে এটা কি সত্যি না মিথ্যে?
সত্যি।
মানে তোমরা দেখেছো?
হ্যাঁ, আমরা নিজে দেখি।
হ্যাঁ, মানে এটা কি দেখা অভিজ্ঞতা আছে?
না।
ও, তাহলে কি কি শুনেছেন আপনারা?
এ দীপশিখা, এ দীপশিখা,
মেয়ে ভয় করবে না?
হ্যাঁ,
ভয় তো করবে বাবা, বাবা তুলে গিয়ে বাড়ির থেকে ওর বাবা মায়ের ধরার তো ভয় করবে না।
আমি জানি এ দীপ।
কেন কেন
কাজ করে কাজ না করলে শিবু হাজরা কাজ না করলে তো মার মারলো।
মারবে?
হ্যাঁ, মেরেছে তো কতজনাকে, আমার ছেলেকে বলে কথা না, অনেকজনকে মেরেছে।
আপনার ছেলেকেও মেরেছে? মানে কি
হ্যাঁ, মেরে এই হাতে রাজমিস্ত্রি কাজ করে এই হাত ফাটিয়ে দিয়েছে, রক্ত অগ্রহণ মাসে অগ্রহণ পৌষ মাস ফাল্গুন কোনো কাজ না করলে ওরা বাবা মা মারলো, আর কি বলবো বলো।
এটা কিসের জন্য? কাজ করেনি ওদের জন্য, কাজ করেনি বলে?
কাজ না করলে মারছে, বাড়িতে তুলে নিয়ে গিয়ে, আর কি করবো বলো।
এই যে মহিলাদের উপর অত্যাচার করতে, এটা ঠিক?
কাজ না করলে হ্যাঁ অত্যাচার করেছে, করেছে বাবা, ও একশো বার।
সেটা কিরকম কিরকম ধরনের?
ও ওই যে রাত্রে পুলি পিঠে করতে নিয়ে গিয়ে ওদের মানে সে তুই গিয়ে আমরা ওই পাড়াটা তো বেশি দেখেছে, ওরা গ্রুপ করে, আমরা বয়স্ক মানুষ আর গ্রুপ করি না, এই তো আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের একটু বয়স বেশি, ওদের একটু বয়স কম, তাদের জন্য করেছে।
হুম। মানে এই যেখানে এখানে বয়স বেশি তাই জন্য নাকি?
আর আর কি বলবো বাবা, আর আমাদের আর ভয় নেই বাবা, ওরা তো একদম ছেড়ে দিলে ওরা তো খেয়ে ফেলবে আমাদেরকে।
বা এখনো কি আপনাদের ভয় আছে এখন যে ওদের ছেড়ে দিলে?
হ্যাঁ খেয়ে ফেলবে বা, ওরা খুব দুর্দান্ত মানুষ ওরা বাবা। ওদের কি আমাদের ভয় মানে, আমরা ভূমিহীন মানুষ, এই খেটে খাওয়া মানুষ, তুলে নিয়ে কখন কি করবে মারবে ওরা, তা ঠিক আছে, ভয় করছে তো অবশ্যই একশোবার ভয় করবে বাবা আমাদের।
কিন্তু এখন যে এত পুলিশ টুলিশ ইত্যাদি এরা
ও আমরা পুলিশ মানছে, আমরা ওইভাবে ছেলে নিয়ে যাচ্ছি, আমরা মহিলারা যাবো না, আমরা বাঁচার জন্য চেষ্টা করবো সবাই, আমরা না বাঁচলে আমাদের দেশে থাকবো কী করে, কোথায় থাকবো?
হুম।
এই অবস্থা, ঘের বের জল করে জোর করে করেছে, এবার আমাদেরকে কোনো মানছে না, জলকর করেছে, নোনা জল তুলে দিয়ে পাবলিকের জমি জায়গা যাদের আছে জলকর করেছে।
কি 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 করেছে? আপনার জমি নিয়েছে?
আমার পুকুর আছে, ওই পুকুরটা ওই যে বাবা, ওই পুকুরটায় মাছ ছিল, কেটে কাটিয়েছিলাম, মাছ ছাড়বো বলে মাছও ছিল, সে জল তুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার ধরা মারা লোক নেই, দুটো ছেলে, বড় ছেলেটা রাজমিস্ত্রি কাজ করে, ছোটো ছেলেটা চেন্নাইতে ছিল পাঁচ বছর বয়স।
হুম। তো ওই ওই জলটা ওই জলটা নিয়ে ওটা কি ও- ওরা কি অধিগ্রহণ করে নিয়েছে নাকি?
ও জল তো এই ড্রেন কাটাই দেখুন না, ড্রেন এই পাশ থেকে ড্রেন কাটা বাড়ির সামনের থেকে কি অবস্থা করেছে একদম, জল তুলে না।
হ্যাঁ। হুম। মানে ওরা কি ওই মাছ চাষ করতে দিচ্ছে না?
মাছ চাষ করতে হলো নোনা জল খাল থেকে, পাবলিকের খাল তো, পাবলিকে আটল দড়া পাততো, জল জোর করে তুলে দিয়েছে, তুলে পোল থেকে জল তুলে দিয়ে কোথায় কার পুকুর, আমার বলে কথা না বাবা, এই এরিয়াটার মধ্যে সব ও সব এই
হুম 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 হুম। মানে আপনার আপনার পুকুর থেকে জল তুলে নিয়েছে?
মানে এই এরিয়া সবার জমিতে এরকম করে নোনা জল।
সব সবার জমিতে বলে সবার মাঠে পুকুর ছিল বাবা, কি বলবো, পুকুর সমস্ত গাছপালা ছিল ওই মাঠের মাঝখানে।
হুম
এখনো পিলার পোতা না দেখছেন না,
হুম।
এই জায়গাটার নাম কি?
পিলার পোতা এটা তো সন্দেশখালি।
আচ্ছা, না এই পাড়াটার নাম কি?
পাড়ার নাম আমার রাধারানী হাই স্কুল, এই মাঝে পাড়ার ডাক আমার।
এমনি ভোটের সময় ভোট দিতে পারেন?
ভোট খুব সমস্যা বাবা, আর বলো না।
কিরকম?
ভোট দিতে গেলে ভোট কাড়িয়ে নিয়ে এইভাবে মানে ভোট ওদের সেই চেলা চামড়া আছে না, কাগজ নিয়ে, আমরা তো আগের থেকে ভোটার অনেক দিন থেকে, আমার তো তিন মেয়ে দুই ছেলে।
হুম। হুম। হুম।
এবার সে কী করে জানেন তো, বেলাত বাসকে লোক আছে ওইখান থেকে অফিসাররা দিয়ে দিল সই স্বাক্ষর করে, আমরা মুড়ে যে দেবো ওরা দিতে দিচ্ছে না, নিয়ে এমনি করে দিয়ে দিচ্ছে, ওরা লোক আছে ওরা দিয়ে দিচ্ছে, ওরা নিয়ে নিয়ে আর ভোট ওরা কাগজ মুড়ে আর এভাবে করে মোড়া ওরাই দিয়ে দিচ্ছে, আমাদের দিতে ছাপ মারতে দেয় না।
হুম। হুম।
অনেক দিন থেকে হচ্ছে ওটা, অনেক দিন থেকে এইরকম হয়েছে আমাদের।
হুম।
তো আমরা সহ্য করে আছি, একবার নয়, এইটা নিয়ে অনেকবার হয়েছে।
হুম।
আমরা বলি এ কি
তো এই যে আপনারা যে মুখ ঢেকে থাকেন আমাদের সাথে কথা বলতে বলতে, আপনারা এদিকে তো
ভয় করছে না বাবা, ভয় করবে তো।
হুম।
সবাই বলছে, ও, আহ, মানে এক শ্রেণীর লোক বলছে তো আপনারা বহিরাগত।
হুম, ভয় করছে তো আমরা।
আপনারা তো এখানেরই লোক না?
এইখানকার লোক হলেও বাবা আমাদের এখানে তখন তো ওই ধরো শিবু হাজরা মহাশয়, উত্তর শাহজাহান শেখ বা উত্তম সর্দার, ওইখানে আমাদের এখানে তারা জেলেখালির থেকে এসে তারা এখানে মানে এমএলএ প্রধান, তাদেরকে ভয় করবো না?
হুম। হুম। হুম।
ছেলেপুলেকে তুলে নিয়ে মেরেছে রাতের পর রাত, মারবে না?
হুম।
স্টেজ করতে হবে, চলো এখনই মিটিং আছে, আজকের মিটিং হচ্ছে, কালের দিন বাদে আবার পরশু দিন আবার দুপুরে আর দেড়টায় মিটিং, বউঝিরা এ করতে পারছে না, এই চলে যাচ্ছে।
হুম। হুম।
আমার শরীর খারাপ, আমি তো থাইরয়েড, আমার শুকনো থাইরয়েড আছে বা আমার প্রেশারের দোষ আছে।
হুম। হুম। হুম।
আমি বলি বাবা যা ভয় করছে বাবা, তা তোরা চলে যা।
হুম।
বলতে এবার বলছে বৌমা আর আমি করে যাবো।
হুম।
বলে এইসব ভয় আমাদের, ভয় করবো না?
হুম।
মারলে যার ছেলেকে কুমিরে খায়, বারবার দেখলে ভয় করবে তো।
হুম। হুম। হুম।
হ্যাঁ, যার ছেলেকে কুমিরে খায়, ঢেকি দেখলে তার ভয় ভয় হয়, তাহলে বাবা আমাদের ভয় করবো না?
ঠিক। ঠিক, ঠিক।
আমাদের এই এলাকার মানুষ যাকে যাকে মেরেছে সব বাড়িতে তিনটের সময় তুলে নিয়ে যাচ্ছে, এই চল স্টেজ করতে হবে, সুবিধা ডাকছে কেন, এই স্টেজ করতে হবে, স্টেজ করতে হবে।
হুম। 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 ও। হুম। কি
এবার বলে সেই রাত তিনটে থেকে তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা সাড়ে দশটার সময় দেখি তো আসছে। এবার আসছে, এবার আসছে তাহলে কী রে, তখন খাওয়া নেই, ধরো ঘুম নেই, খেটে খাওয়া মানুষ আমাদের বারো মাস এই খাটুন, এই তো পিঁপড়া পুকুর আছে, এই ঘর বাড়ি, এই তো অবস্থা আমাদের।
হুম। হুম। কি নাম দিদি তোমার?
আমার নাম বলবো বাবা বল,
না ঠিক আছে, না বলে দরকার নেই। ঠিক।
আমি এই এলাকার মানুষ বাবা।
হুম।
অনেকে মিডিয়া করে নিয়ে গেছে। এই তো পুকুরটা দেখেন কি অবস্থা হয়েছে, হয় না বাবা, কিচ্ছু হয় না। এই পুকুরটাই তো, এই পুকুরটা দেখো বাবা।
হ্যাঁ।
আর আমার এই মন্দির আছে, জগন্নাথ মন্দির, রাধা গোবিন্দ মন্দির। এইদিকে আসো না বাবা, বেরোন বেরোলে
খুব সুন্দর।
কোন দিকে?
না বেরোলে বুঝতে পারবে কি করে। এই দেখো বেলুন
আসলে আমরা ভয় পাচ্ছি, কারণ এখানে একটা রিপোর্টারকে কেস দিয়েছে তো।
রিপোর্টারকে তো আমরাও তো জানছি না। এই দেখো, এই দেখো কি অবস্থা জল রিপোর্টারকে বলতে ওই ক্যামেরা করছিল যারা, হ্যাঁ সে তো জানি।
হ্যাঁ, রিপোর্টারকে গ্রেপ্তার করা ঠিক হয়েছে?
দু বাবা, আমরা তো শুনে অবাক হয়ে যাচ্ছি না, আমরা তো শুনে অবাক হয়ে যাচ্ছি বলো।
হ্যাঁ, ও নাকি শ্লীলতাহানি করেছে কোন বাড়ি ঢুকে?
তু বাবা মিথ্যে কথা সব।
হ্যাঁ
ওই অঞ্জু সঞ্জু ওর বউ এটা জোর করে কেস দিয়েছে।
হ্যাঁ।
ওনারা চলে গেছিলো, আমরা যখন মহিলারা যাই ওরা চলে গেছিলো, ওরা চলে গেছিলো, বোটে উঠছিল, বোটের থেকে টেনে নিয়ে এসছে।
হুম হুম
বাড়িতে কোনো বাড়িতেই যায়নি ওনারা। আমি বলবো এটা ওনারা কোনো বাড়িতেই যায়নি। ওই যে ইডির থেকে তো ওরা চলে গেছিলো, আমরা মহিলা সংগঠন করে, আর যে মাতাজি এসেছিলো দিল্লির থেকে, ওনারা সংগঠন করে চলে গেছিলো, বোটে উঠেছিল, বোটের থেকে টেনে নেমে এনেছে।
হুম।
অঞ্জু সঞ্জু দুই ভাই।
আপনারা কি বিজেপি করেন নাকি?
যেই পার্টি করি না বাবা, সে তো যে যখন যেমন হবে তখন তখন করতে হবে বাবা। এক তরকারি দিয়ে ভাত খেলে কি হবে বলো? সবাই যেভাবে চলে আমরা সেভাবে চলে দেই।
এখানে কি বিজেপি বেড়েছে?
যে যেভাবে ভোট আসে যেভাবে দিতে হয় সেইভাবেই আমরা করি না। সব একই রকম ঠিকই আছে বাবা, কোনো অসুবিধা অত্যাচারে খেপায় মানুষের এই সমস্ত, নাহলে আমাদের সুন্দরবনের মানুষ কোনোদিন খেপা হয় না, কোনো দিন নাই, দেখেন কোনোদিন খেপা হয় না গো। মানুষ যা অত্যাচারে ছেলে মানে রাতের পর রাত যা অত্যাচার করেছে, অত্যাচার করেছে, সেই অত্যাচারের বিনিময়ে মানে মানুষের ভোগ করে।
রাতের পর রাত অত্যাচার করেছে, এটা ক বছর ধরে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে বাবা, এই আমাদের তিন চার বছর হচ্ছে। যেদিন থেকে ওরা এসছে সেই দিন থেকেই হচ্ছে, যেই দিন থেকে ওরা ঢুকেছে সেই দিন থেকে অত্যাচার হচ্ছে, নাহলে আগে ছিল না এসব। মহিলাদের উপরে অত্যাচার, মহিলাদেরকে তুলে নিয়ে যাচ্ছে রাতের পর রাত, মানে মানহানি করছে, এইসব করে, তা এই তো অবস্থা।
সে আগে ছিল না।
না আগে এসব কিছু ছিল না বাবা। আমাদের এই তিনটে মেয়ে বড় করেছি আমি, এখান থেকে মানুষ করে বিয়ে শাদী দিয়েছি, কোনো দিন এসব হয়নি।
এই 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 জিনিসটা কবে থেকে শুরু হলো?
হ্যাঁ, এই মমতাদি যেখান থেকে হয়েছে সেখান থেকেই আরম্ভ হয়েছে, যেখান থেকে আরম্ভ হয়েছে সেদিন যখন থেকেই দাঁড়িয়েছে মানে সেখান থেকে বলছে মানহানি করলে মানে এত টাকা দেবো, সেটা একটা পর্দা বের করে দিয়েছে না, যে মানহানি করলে একটা তাকে এত টাকা দেবো, তাকে পাবে, হ্যাঁ তিরিশ হাজার হোক ষাট হাজার হোক তাকে দেবো।
ক- কবে থেকে মমতা দি যখন থেকে যাবেন থেকে? হ্যাঁ। হুম হুম
সেদিন থেকে বেড়েছে, বেড়ে বেড়ে এই এই অবধি চলছে।
হুম।
নাহলে কি এইটা এইটা ছিল না, কোনো কালেও ছিল না, কোনো কালে ছিল না। বাড়ির বউরা সব চলে যাচ্ছে, এই ওই নিয়ে যাচ্ছে।
কোথায় চলে যাচ্ছে? মানে কলকাতা দিকে?
না না, ওরা তো সব না কাজ বাজ করে খেলে সেটা বাবা সবাই জানবে, কিন্তু এই যে মানহানি কেসটা এইটাই ও মমতা আগিয়ে দিয়েছে, যার জন্য এই এতটাই সবাই বেড়ে গেছে, বুঝতে পেরেছেন?
ও অন্য হ্যাঁ। হুম হুম
আর এইসব করছে তাই শিবু হাজরা মহাশয়, উত্তম সর্দার, শেখ শেখ শাহজাহান, এরা মানে এ করছে।
হুম।
এই যখন মিটিংয়ে ডাকছে তর্কে তর্কে একদিন দুদিন ছাড়া প্রতিদিন মিটিংয়ে, বলো আমাদের বউদের বাড়ির কোনো হিন্দু মানুষের বউজির কোনো মান সম্মান নেই। মুসলিমের বউরা বরখা পরে আছে, আমাদের বউরা মিটিংয়ে ডাকছে, এক্ষুনি যেতে হবে ত্রিমণিতে গিয়ে মাটিতে বসে থাকতে হবে, ওরা যা বলবে নেচে নেচে তাই শুনছে।
মুসলিম মহিলাদের ডাকা হতো না?
না, মুসলিমরা কোনো দিন আসে না এখানে, কোনো দিন না বাবা। আমাদের আদিবাসী এসটি এলাকা, আর আমরা হিন্দু মানুষেরাই সব এখানেই বাবা।
হুম।
এইখানে আমরাও পর্যন্ত গেছি বাবা। না গেলে তো ওরা তো লিস্ট করা আছে, বলবে যে দেখো লিস্ট করা আছে তোমার, যে কে কে আসছে কে কে না আসছে তাদের লিস্ট করা আছে, ওদের বাড়ি পড়বে, ওদের ধমকানি হবে।
মানে এই এই যে মানে বা মহিলাদের যে অ্যাটাক হতো, এটা কি অধিকাংশ মানে মানে হুম।
হুম। ও কুলি পিঠে টিঠে করতে কবে কবে নিয়ে গেছে ওই মহিলাদের বাবা।
না, এরা কি যারা অ্যাটাক করতো তারা হিন্দু না মুসলিম?
না না, তারা হিন্দু বাবা, মুসলিম না বাবা। মুসলিম হলে কোথায়?
মানে আপনারা মুসলিম বিদ্বেষী না?
না, আমরা তো হিন্দু মানুষ বাবা, মুসলিম
না না, সেটা না, মুসলিমদের উপর আপনাদের কোনো রাগ নেই, কিন্তু শাহজাহানরা মানে শিবু
না না না। শাহজাহানটা তো বেশি বদমাশ তো, ও ও তো বেশি বদমাশ।
হুম।
ওই তো হলো চুয়া। ও কত আশি আদিবাসী এসটিদের ওইখানে ওই মানে কত লোকের জায়গা তারা সব এসে আমাদের এখানে বলছে, তারাও বলছে হুম, যে এইরকমভাবে আমাদের জায়গা জমি সব নিয়ে নিয়ে আদিবাসীদের এসটিদের তাড়িয়ে দিয়েছে।
হুম।
বুঝতে পেরেছেন?
হুম, হুম, না না, সেটা সেটা আমাদের নগদ নগদ।
আমরা বয়স্ক মানুষ মিথ্যে কথা বললে কি হবে? আমরা মিথ্যে কথা বলবো না বাবা, সত্যি কথা সেটা।